তো তারপর আমরা সেখানে একটা স্কুটি রেন্টে নিয়েছিলাম। তো আমরা স্কুটি করেই ঘুরছিলাম। আমরা গিয়েছিলাম কোপাই নদীর ধার। বইয়েই সবসময় পড়েছি, কিন্তু যাই হোক, শান্তিনিকেতনে গিয়ে আমার দেখার সৌভাগ্য হলো। এত সুন্দর চারপাশটা ছিল, ভালোই লাগছিল বেশ। তবে এখানে কিন্তু হোমস্টে রয়েছে। তারপর আমরা ডিরেক্ট চলে যাই সোনাঝুরির হাট। আর এটা তো সবারই পছন্দের। দেখতে যতটা সুন্দর, জিনিসগুলোও ততটাই সুন্দর। এখান থেকে প্রচুর কেনাকাটা করেছি। আর দামের কথা বলতে গেলে তো মানে সমস্ত কিছু অ্যাফোর্ডেবলই লাগছে আমার। কোনো কিছুই মানে বেশি লাগছিল না, সব ঠিকঠাক। তো তারপর সেখান থেকে আমরা তাদের বিভিন্ন ট্র্যাডিশনাল যে নাচ, সাঁওতাল নাচ, সেটা দেখছিলাম। দেখে তারপর সেখান থেকে আমরা বেরিয়ে যাই। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।